আরামবাগ শহরে দিনকে দিন যানবাহনের চাপ বেড়েই চলেছে, আর তার কারণেই বেশিরভাগ সময় আরামবাগ শহর জুড়ে যানজটের সৃষ্টি হয়। স্থানীয়দের দাবি, যতদিন না আরামবাগ বাইপাস তৈরি হচ্ছে ততদিন সুরাহা মিলবে না। আজ গৌরহাটি মোড় সংলগ্ন এলাকায় একটি শপিং মলের সামনে ঘটে যায় পথ দুর্ঘটনা। প্রত্যক্ষদর্শীদের মতে, ট্রাফিক জ্যামে গাড়ি যাচ্ছিল, হঠাৎই সামনের গাড়িটি কোনো কারণে দাঁড়িয়ে পড়ে, আর তারপরে পিছন থেকে আসে চার চাকা গাড়ি, পিছনে সজোরে ধাক্কা মারে চারশো সাত আইচার গাড়ি। এই প্রাইভেট চার চাকাতে বসেছিলেন বাবা মেয়ে। অতর্কিত এই ধাক্কায় তারা কোনোভাবে নিজেকে সামলান। গাড়ির অবস্থা দেখে বোঝা যায় কত জোরে পিছন থেকে ধাক্কা মারা হয়েছে। কি বললেন চার চাকা গাড়ির চালক, কিবা বললেন প্রত্যক্ষদর্শী, শুনে নেব।
ঘটনাটা এখানে দাঁড়িয়েছিলাম, গাড়িতে যেতে যেতে হঠাৎ করে সামনের গাড়ি দাঁড়িয়েছে, গাড়িটা চলছিল, রাস্তায় গিয়ে দাঁড়িয়েছি, আমার আগে দু একটা গাড়ি দাঁড়িয়েছিল, হঠাৎ করে পেছন থেকে, হঠাৎ করে না, ওরা সামনে সিগন্যাল বা ব্রেক কিছু একটা করেছেন, দাঁড়িয়েছেন, দেখে আমার ডিস্টেন্স ছিল, আমার গাড়ি দাঁড়িয়েছে, আমি দূরে দাঁড়িয়ে আছি।
রাস্তায় চলছিলেন? হ্যাঁ, হঠাৎ করে দাঁড়িয়ে গেছিল। হুম।
ফ্র্যাকশন অফ সেকেন্ডের মধ্যে দেখছি একটা চারশো সাত এসে জোরে পেছনে ধাক্কা মারলো। আমার পেছনে মেয়ে বসেছিল, মেয়ে তো পুরো কাঁচ টাচ ভেঙে গিয়ে মেয়ের গায়ে হয়তো আহত হতে পারতো, ঈশ্বরের কৃপায় আহতটা হয়নি, কিন্তু পুরো গাড়িটা ভেঙে সামনের দিক তো বেঁচে, পেছনের দিকটা তো পুরো শেষ হয়ে গেছে। নূতন গাড়ি।
ক্ষতিগ্রস্ত মানে শুধু গাড়িটাই হয়েছে,
হ্যাঁ, আমরা কিন্তু আহত হইনি, না, গাড়িটা চরমভাবে
আহত হননি? তো সেই সেই গাড়ির চালককে ধরা গেছে?
গাড়ি ধরা গেছে, স্যারদের কাছে আছেন, পুলিশ গেছিলেন, পুলিশকে কল করা হয়েছিল, উনি এসেছেন এবং উনি এসে ওনার সাথে
কোথাকার গাড়ি এটা? আপনি নিজে চালাচ্ছিলেন?
হ্যাঁ হ্যাঁ, এটা অনিমেষ চক্রবর্তী, বাড়ি এই বরানগর।
কী নাম আপনার? বাড়ি হয়েছে যদি একটু বলেন।
ঘটনাটা আর কি বলবো, ঘটনা রোডে যেমন গাড়ি যায়, অ্যাক্সিডেন্ট প্রচুর, আজকাল তো অ্যাক্সিডেন্ট বেড়ে গেছে।
হুম।
তো আমরা তো দাঁড় বসেছিলাম, আমি গিয়েছিলাম তখন জল খাচ্ছিলাম, তো গাড়ি রানিংয়ে ছিল, সামনে গাড়িটা স্টার্ট বন্ধ হয়ে গেলো, একটা ডিসেম ছিল পিক আপ ভ্যান, তো তার পেছনে দুটো চার চাকা ছিল, তার পেছনে আবার একটা পিক আপ ভ্যান ছিল।
আচ্ছা,
তো একটা পেছনে যে পিক আপ ভ্যানটা ছিল মেরেছে সামনের গাড়িটাতে, চার চাকাটায় নতুন গাড়ি ছিল, ওর গাড়ির পেছনে সামনে টোটাল ভেঙে গেছে, তার সামনের গাড়িটাতেও লেগেছে, সেটাও ভেঙেছে। আর সামনের যে স্টার্ট বন্ধ হয়ে গেলো পিক আপ ভ্যানটা, তাকে কেউ ধরেনি, দোষটা তার, সে বেরিয়ে চলে গেছে, এরা নিজেদের মধ্যে ঝামেলা করলো। এখন থানা থেকে পুলিশ এসে তাদেরকে তুলে নিয়ে গেল, কিন্তু পেছনে যে পিক আপ ভ্যানটি মেরেছে তারও খুব একটা দোষ থাকেনি, গাড়ি রানিংয়ে ছিল, দাঁড়িয়ে গেলে তো কিছু করার নেই। এখন ভুল বোঝাবুঝি তিনজনেরই হয়েছে, অফিসার এসেছিলো থানা আরামবাগ থানা থেকে, তিনজনকেই তুলে নিয়ে গেল, এটাই হচ্ছে ভুল।
মানে আর কেউ ক্ষতিগ্রস্ত হয়েছে নাকি?
না, ক্ষতিগ্রস্ত কেউ হয়নি, সবাই ঠিক ছিল।
মানে গাড়িতে ক্ষতি হয়েছে?
হ্যাঁ, গাড়ি ইনজোর হয়েছে তিনটে গাড়িতে, তিনজনকেই নিয়ে গেছে।
এই জায়গাটা কোথায়?
এটা লিঙ্ক রোড, আরামবাগ।
আপনার নাম?
সৌরভ দেব।
আপনি কি এই দোকানেই থাকেন?
হ্যাঁ।
Nursing home, এখানে অভিজ্ঞ ডাক্তার দ্বারা normal, caesar, high risk pregnancy delivery সহ সমস্ত অপারেশন সুলভে করা হয়। Doctor Kalidas Ghosh, M B B S, M D gynae, D N B, F I C O G, অভিজ্ঞ প্রসূতি ও স্ত্রীরোগ বিশেষজ্ঞ, কোর্ট রোড, আরামবাগ বাস স্ট্যান্ডের সন্নিকটে। যোগাযোগ নম্বর seven three eight four eight nine three three seven four অথবা nine one five three one four four six five zero অথবা seven zero zero one six five three three eight one.